হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলুন আজকের ভিডিওটা এখন দেখতে শুরু করছি। তো এখন বাজে হচ্ছে বিকেল পাঁচটা। তো চলুন বিকেল থেকে না আজকের ভিডিওটা শেয়ার করছি। বিকেল থেকে না আমার গোপুসোনারা রাত পর্যন্ত কী কী করে সব কিছু আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। রাধে রাধে।
তো এই যে দেখুন আমার গোপু সোনারা এখন বসে আছে চুপচাপ, আর বাইরে নিয়ে যায়নি। তো বাইরে এখন রোদ আছে, তো বাইরে না ঠান্ডা হাওয়া দিচ্ছে, তো সেই কারণে নিয়ে যায়নি। আর পরশু দিন থেকে বেশ ঠান্ডা পড়ে গেছে, মানে ঠান্ডাটা চলে যাচ্ছিলো, আবার ঘুরে ঠান্ডাটা চলে এসছে এরকম আর কি। তো সেই কারণে আর কি বাইরে নিয়ে যায়নি, ঘরের মধ্যেই সবসময় রাখি ওদেরকে। আর ঘরে জানলা দরজা দেয়া আছে, মানে দরজাটা দেওয়া নেই, জানলাটা দেওয়া আছে। তো দরজাটা দিয়ে দিলে ঠান্ডা হাওয়াটা আর ঘরে অতটা ঢুকবে না। আর বাইরে নিয়ে গেলে কী হবে, ভীষণ হাওয়া দিচ্ছে, তো সেই কারণে ওদের সাজও নষ্ট হয়ে যাবে, আর ওদের নিয়ে যাওয়া মানে বেকার, কারণ ঠান্ডা লেগে যাবে। তো সেই কারণে ঘরেই আছে। আর আমি এখন ওদের সঙ্গে এই যে গল্প করতে বসেছি। তো এখানে গলি আছে, তো গলির খুব ইচ্ছা বাইরে যাওয়ার, কিন্তু ওকে বাইরে আমি বার করছি না এখন। তো ঠান্ডাটা কমে যাক, তারপর বাইরে বার করব। তো এই যে দেখুন মুখটাকে গুমরা করে বসে আছে, কারণ বিকালবেলা একটুখানি বাইরে বেরোবে, ওটা ওদের রুটিন আর কি, কিন্তু এখন নিয়ে যাচ্ছি না। তো এটাই।
আর এই যে গলি কিন্তু আমার কোলে চলে এসছে, তো কোলে এসে একটুখানি আদর খাচ্ছে। তো এখন গলিকে একটুখানি আদর করছি, তো সবাইকে এক এক করে আদর করব। আর বিকেলবেলার এইটুখানি টাইমে ওদের সঙ্গে আর কি এরকমভাবে কাটাই আমি। তো আমার বিকেলে সব কাজকর্ম হয়ে গেলে তখন আমি ওদের সামনে এসে বসে এরকম ওদের সঙ্গে কথা বলি বা ইয়ার্কি ঠাট্টা করি, একটু ওদের সঙ্গে মানে টাইম দিই, তারপরে আবারও আমার কাজ আমি করি। তো এইভাবেই আমি ওদেরকে নিয়ে থাকি। তো চলুন আপনারা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এখন সন্ধে হয়ে গেছে, তো এখন আমি আমার গোপু সোনাদের সন্ধেবেলা সেবা দিলাম। তো সন্ধেবেলা সেবাতে জল আর বিস্কুট দিয়েছি, আর এদিকে আমি সন্ধেটাও দিয়ে নেব। তো তারপরে রাত্রিরে ওদের ভোগের জন্য কি রান্না করছি সেটা আপনাদেরকে আমি দেখাই। তো এখানে গোলা রুটি করব। আজকে কিচ্ছু সেরকম করার ইচ্ছা নেই, কারণ রোজেরই লুচি তরকারি এটা সেটা হয়। তো আজকে ভাবলাম সিম্পল একদম গোলা রুটি আর তার সঙ্গে সস, তো আর কিছু রান্না করব না। তো এখানে গোলা রুটির জন্য আমি এটা করে নিয়েছি, তো এবার রুটিগুলো করে নেব। আর এখানে এই যে আমি কিন্তু রুটি করে নিয়েছি, তো তার সঙ্গে সস দিয়েছি। আর ওর বাবা না চকলেট এনেছিল, তো সেগুলো ওদেরকে দিয়ে দিয়েছে, এসেই দিয়ে দিয়েছে। তো তারপরে আমি রুটিটা খাইয়ে নিলাম। তো চলুন ওরা খাওয়া দাওয়ার পর এবার শুয়ে পড়বে। আর এই যে গোপুসোনারা খাওয়া দাওয়ার পর কিন্তু শুয়ে পড়েছে। ওদেরকে বিছানাপত্র করে দিয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তার আগে আমরা খেয়ে নিয়েছি, তারপরে ওদেরকে ঘুম পাড়িয়েছি, কারণ ওদেরকে একটু খাওয়া দাওয়ার পর বসিয়ে রাখি, তার কিছুক্ষণ পর আমি শোয়াই। তো এখানে বিছানাপত্র করে একদম ভালোভাবে শুইয়ে দিয়েছি, যেহেতু হালকা ঠান্ডা আছে তো সেই কারণে চাদর দিয়ে দিলাম। আর এখানে পর্দাটাও দিয়ে দিচ্ছি। তো রাত্রিরে এরকম পর্দা দেয়া থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। রাধে রাধে, হরে কৃষ্ণা।